সংসার পিছনে উনিশ দিন গোসল করে না, আজকে কুপু করে ফেলাই আমার তো মানে তো বাবু
ওরে ভাই ভাই ছাড়ি দাও ভাই, আমি গোসল করবো না ভাই।
না তোর গোসল দিবে।
কি হলো কি হলো ভাই, কি হলো ভাই?
হ্যাঁ, আরে উনিশ দিন গোসল করে না, গা দেখছে বোমরা গন্ধ
নোংরা গন্ধ ভাই, এ ভাই আমার ছেড়ে দে ভাই, গোসল করবো না ভাই আমি।
ভাই কি করলো ভাই?
ভাই ভাই প্রচুর ঠান্ডা, ওরে ভাই ওরে ভাই এ প্রচুর ঠান্ডা পড়ছে ভাই।
আরে
ভাই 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 ছেড়ে দেন আমার ভাই, আমি বলছি একবার গোসল করবো ভাই।
আজকে পুকুরে ফেলাই গোসল করাবো, জমদার গোসল করাবো।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, চারিদিকে কি সুন্দর গরম লাগে। শীত আমার কিছু করতে পারবে না, শীতের বাপ কেমন তোর আসতে পারে, কারণ কেমন চারিধারে আগুন। কি সুন্দর গরম, ওরে বাবা সব গরম হয়ে যাচ্ছে।
মন্টু মিয়া না? দাঁড়াও, তোমারে আমি আগুন ফোয়াচ্ছি। এই চোদ্দ দিন পনেরো দিন ধরে স্নান করো না, আবার এখন আগুন ফোয়াচ্ছ। তোমার জিনিসটা কই? দাঁড়াও,
কি আনন্দ আকাশে বাতাসে, কি মজা, কি সুন্দর লাগতেছে বাবা, চারিদিকে সব গরম হয়ে গেছে। কি ব্যাপার ঠান্ডা লাগতেছে? আমার আরামের সময় কিটা পানি ঢাললো? আরামের সময় বেড়ান তো কিটা দেই। আজকে ধরতে পারলাম না শালা, ধরতে পারলে তোর ইরি মিরি কিরি বানা দিতাম। যাক আজকের মতন ভাই ঠিক আছে, ওরা তোর দাবসাই গেছি। আহ ও কি ঠান্ডা রে, ও মরে গেলাম রে ঠান্ডায়, ও কি ঠান্ডা।
এ কি হয়েছে, তুই এরকম কাঁপতেছিস কে?
আরে সামনে যায় না, জম্বে ঠান্ডা, মরে যাবানে।
কি বলিস, আমার তো গরম লাগতেছে, দেখ না আমি টুপি মাথায় নই না, আমি পকেটে নিয়ে হাঁটতেছি, আমার তো তেমন ঠান্ডা ঠেকতেছে না। দেখে দেখ, দেখছিস গরম, আর ওখানে ঠান্ডা। দেখ সামনে যাই, তুই কাপ কাপ, তোর ঠান্ডা লাগছে তুই কাপ, বুড়ো মানুষ কনার। আমি সামনে যাচ্ছি দোকানে খাতে, বুঝিস নাই, ঠান্ডা ঠান্ডা থাকবে না, যাই দোকান দিকে যাই।
ওই ঠান্ডার জন্য এদিকে যাচ্ছে না, আর বুড়ো শালা টুপি খুলে ওইদিকে এই এই খাতে যাচ্ছে।
কি হলো? লোকটা এই সাত সকালে কাঁপতেছে, ওর কি কারেন্টে ধরলো নাকি? দেখি তো। এ কিরকম দেখা আছে, তাড়াতাড়ি আসো, বাস নিয়ে আসো, এ বারণ লাগবে, এ কারেন্টে ধরছে।
এ ভাই কি করেন আপনি?
কেন ভাই আপনার কারেন্টে ধরছে না?
আরে ভাই শীতে কাঁপতেছি, তাই এটা কারেন্টের এখানে খাম্বার দ্বারা বসে একটু কাঁপতেছি শীতে, দাঁড়াই বুঝছো ভাই।
ও ভাই, তো আগে তো বলবেন, আমি তো ভাবছি মনে হয় আপনার কারেন্টে ধরছে, এই জন্য আমি লোক টোক ডাকতেছি।
ভাই শীতে কাঁপাচ্ছে তাই এনে একটু এলানতে কাঁপতেছি
ও আচ্ছা ঠিক আছে ভাই, তো কাঁপেন কাঁপেন কাঁপেন, আমি যাই।
ভাই।
দূর শালা, শীতের জন্য আজ মাল খেলাম, তবে শীতই কমছে না। যা শালা।
কি ব্যাপার, ওই লোকটা আগুন ফোয়াচ্ছে অথচ আগুন জ্বালানি নাই, সম্ভবত মাতাল। দেখি দাঁড়ে যাই কি করে দেখি। ও ভাই, এ জায়গায় কি করো?
আরে ভাই অন্ধ নাকি, দেখছো না আগুন তো আসি? হ্যাঁ
ও ভাই, আগুন না জ্বালায় আগুন ফাচ্ছেন? আগুন তো এখানে নাই, এখানে তো খালি খড়কুটো, আগুন তো না এখানে।
তাই আগুন কোথায় পাওয়া যায় ভাই?
আগুন আগুন তো আমার কাছে আছে
আগুনের কেজি কত, কোন দোকানে পাওয়া যায় আগুন?
ভাই। আগুন তো কেজি হিসেবে বিক্রি হয় না, এটা গ্যাস লাইটে থাকে বা গ্যাস লাইটে থাকে, ওখান থেকে জ্বালাইতে হয়।
Gas light?
হ্যাঁ
কোথায় গ্যাস লাইট দেখ দেখাও তো ভাই।
আছে আমার কাছে গ্যাস লাইট।
গ্যাস লাইট দেখি কোথা থেকে আগুন বের হয়। শালা আগুন।
এই যে গ্যাস লাইট, এই দেখো, এই যে আগুন দেখছো, এই যে এই যে এই যে এইটা দিয়া এইবারে তারপরে ধরাতে হয়।
ও ভাই হ্যাঁ দেখি কোথায় দাঁড়াই। হ্যালো গাইস, আমরা আজ এখানে এসেছি fazil entertainment ইউটিউব চ্যানেল থেকে। তো এখানে প্রচণ্ড শীত পড়েছে, এই শীত পড়ার কারণ কি সেটা আপনাকে আজ আপনাদের জানাবো। এই কাকা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো, তুমি ভালো আছো?
তো কাকা আমাদের এখানে প্রচণ্ড শীত পড়েছে, এর কারণ কি আপনি বলতে পারবেন?
না ভাই, এর কারণ আমি বলতে পারবো না, আমি এলাকায় নতুন, বুঝছেন।
ও আচ্ছা দর্শক, আরও লোকদের আপনাদের দেখাবো, দেখা যাক সাইডে লোকজন থাকলে। ও ভাই ভালো আছেন?
হ্যাঁ, কে আপনি সাংবাদিক?
হ্যাঁ ভাই আমি সাংবাদিক ভাই।
ও, সাংবাদিকদের তো দেখলে আমি খুব ভয় পাই, কারণ সাংবাদিকরা হচ্ছে সাংঘাতিক, সাংবাদিকরা সাংঘাতিক, উল্টো পাল্টা প্রশ্ন করে, এই জন্য আমি খুব ভয় পাই।
কেন ভাই? ও তাই ভাই, আচ্ছা আপনাকে আজকে উল্টো পাল্টা কোনো প্রশ্ন হবে না, খুব সহজ সুযোগ একটা প্রশ্ন বলুন। আপনাদের এখানে প্রচণ্ড শীত পড়েছে, এর কারণ কি বলতে পারবেন আপনি?
হ্যাঁ পারবো তো। বিষয়টা হচ্ছে কি, প্রচণ্ড শীত পড়ছে কেন এইটাই তো।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ও হ্যাঁ, মনে পড়ছে। আজ হয়েছে কি, সকালবেলা আমার বউ বাপের বাড়ি চলে গেছে রাগ হয়ে, আর যার আগে কি করছে জানেন, আমার ফ্রিজটা খুলে থুয়ে গেছে, ওই কারণে আজকে বেশি শীত পড়ছে।
ও তার মানে বোঝা যাচ্ছে আপনার ওয়াইফ ফ্রিজটা খুলে থুয়ে গেছে, যার কারণে শীতটা বেশি পড়ছে।
হুম,
যদি ফ্রিজটা হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ বুঝতে পারছেন।
দাঁড়ান, অত ব্যস্ত কেন আপনি? তো শীতে পছন্দ কনকন করতেছেন কেন?
হয়, আমি বাসায় গিয়ে ফ্রিজটা অফ করবো, না অফ করলে তো শীত এরকম থাকবে, আর ওই শীতের কারণে সবাই কষ্ট পাবে। তাহলে আমি যাই ভাই, যাই।
এ ভাই দাঁড়ান ভাই, ভাই আহ ভাই কি শান্তি লাগতেছে ভাই অনেকক্ষণ ধরে।
হ্যাঁ, ট্যাঙ্কিটা খালি হয়ে গেছে অনেকক্ষণ পরে। আর আজকে কিন্তু শীত জমের বেশি পড়ছে না?
হ্যাঁ ভাই প্রচুর শীত পড়ছে, দেখছো তো মুহূর্তে ভাই কিন্তু পড়ছে, এটা মজা কিন্তু অন্যরকম ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই ধুমো দেখে টের পাওয়া যাচ্ছে আজকে বেশি শীত পড়ছে, কারণ গতকালও একটু কম কম ধুমো বেরোচ্ছে, আজকে কি পরিমাণ ধুমো বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই আহ,
আহ চল চল ট্যাঙ্কিটা খালি যাই।
চলো
চল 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 চল, হয়েছে হয়েছে।
না ভাই চেন্নাই।
আর দেখিস আটকা ভালো মতো না, তবে আটকা কথা বাদিয়ে যায় না।
হ্যাঁ ভাই অবশ্যই চলো ভাই যাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়। যাক আজকে প্রচন্ড শীত পড়েছে, তাই এই ওষুধটাই খেলাম মাল, খুব গরম লাগছে, আর একটু খাই।
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ কি খাচ্ছেন?
এ ভাই ভাই এটা হচ্ছে গরমের ওষুধ মাল ভাই।
এদের মদ মনে হচ্ছে, দেশি মদ।
ভাই একটু খা ভাই।
আমি গন্ধ শুকতে পারি না, ভালো না।
ভাই কি বলবেন তাই বলেন, আমাকে ছেড়ে দেন ভাই।
ভাই দাঁড়ান, আমরা যে শীতিতে দুই তিনটে গায়ে দিচ্ছি আর আপনি খালি গায়ে, কি ব্যাপার? শীত করে না আপনার?
ভাই এই মাল যে একবার খায় তার কোনোদিন শীত করে না ভাই।
কারণ
ভাই আমি তো এমনিতেই হট ভাই।
ও
ভাই সারান ভাই, আমার পেঁচাল পাড়ার সময় নাই ভাই।
এইসব পাগল ছাগল আসে কোনতে? আমরা দুটো তিনটে গায়ে দিয়ে শীত করতেছি আর ওর নাকি কি মাল খাই এমনি গরম ছুটে গেছে আগ লাগায়। এরকম লোকজনের সাথে আমার সামনে দেখাইও ঠিক হয় নাই। হ্যাঁ
মারে কি যে শীত পড়ছে, এখন তো চা না খালি আর বাঁচতে পারবো না বাবা। এ ভাইয়া একটা চা দেন তো আমাকে, কড়া করে দিয়েন।
হ্যাঁ ভাই কি দেবো চা?
হ্যাঁ ভাই চা।
তো শীতকাল তো ভাই চার রেটটা একটু বেশি পড়বে কিন্তু, লাল চা বিশ টাকা, দুধ চা কিন্তু চল্লিশ টাকা। এখন দেখেন বললেই বানাই দেবো আপনাকে।
কি কন ভাই, লাল চা বিশ টাকা, দুধ চা চল্লিশ টাকা ভাই। এই কালকে বিকেলেও তো খালাম ওই দোকানের যে লাল চা হলো পাঁচ টাকা, দুধ চা হলো পনেরো টাকা। ভাই মাথার কি তার মার ছিঁড়ে গেছে নাকি ভাই? আর ভাই আমি রেগুলার কাস্টমার ভাই আমি আপনার। আপনি শোনেন, সবার কাছ থেকে জানেন না না নেন, ও কেউ নাই দোকানে এমনিতেই, আমি আপনার দশ টাকা দিয়ে বানি, আপনি একটা লাল চা বানাই দেন আমাদের কড়া করে।
ভাই শীতটা কিন্তু প্রচুর পড়ছে, কন কোন শীত, চা টানটা খুব খুব বেশি কিন্তু ভাই। এখন ভাই আপনি যেহেতু দোকান আশপাশে কেউ নাই, যেহেতু বলতেছেন ভাই আপনার কাছে টাকা নেই, তবে আপনার কথা থাক আমার কথা থাক ভাই, বিশ টাকার নিচে কোনো চা বেশি না কিন্তু, পনেরো টাকা দেওয়া লাগবে ভাই। তাহলে বলেন আমি নগদে এক কাপ চা আপনাকে বানিয়ে দিচ্ছি, কিন্তু এই কথা কাউকে বলতে পারবেন না ভাই কিন্তু।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কথাও থাক আমার কথাও থাক। আচ্ছা ঠিক আছে ভাই, পনেরো টাকাই দেবো, কিন্তু চাটা একটু বড় হবে আর লিগার একটু বেশি হবে আর চিনিটা একটু বেশি দেবেন ভাই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাই, তাড়াতাড়ি বানান। আর ভাই এই যে শীতের দিন যে চার দাম বেশি রাখতেছেন সে কোনো ফ্যাক্ট না, ঠিক আছে? গরমের দিন কিন্তু চার দাম কিন্তু কম রাখবেন, পাঁচ টাকা বিক্রি করেন প্রতি কাপ, আমাদের তো রাখবেন দুই টাকা, ঠিক আছে ভাই? কাকা চিনিটা বেশি দিও কিন্তু।
হ্যাঁ দিয়েছে চিনি। তবে ভাই এই কথাটা কারো কবেন না, ঠিক আছে? বর্তমান শীতকাল তো একটু চা ঠান্ডা বেশি, দেখা যাচ্ছে একটা গুণ আছে, তাই এটা আমাদের গুণ, বুঝছেন ভাই? আপনি এই কথাটা কাউকে বলবেন না। নেন ভাই।
না চাটা বলছি বড় দিতে দিয়েছে ছোট, ইন্ডা লোক কেপটিয়া, একটু জল দেবে তাও হয় না। না তেমন স্বাদ হয় নাই, থাক বসে বসে খাই। পনেরো টাকা দিয়ে চা কিনছি।